কষ্ট করতে হবে, আমার কর্ম করতে হবে। কি ভালো করে বই পড়া। ভগবানকে না বলে আপনি কর্ম করুন, আপনার কর্মই আপনার ভগবান, আমি মনে করি। অল টাইম ভালো কাজ করতে হবে, তাহলে ভালো ফল পাবো। খারাপ কাজ করলে খারাপ ফল পাবো। আর আজকে এখানে যারা যারা আসছে সবাই একটা ভালো উদ্দেশ্য নিয়ে আসছে, ভালো কাজ নিয়ে আসছে। এটার পরবর্তী ফল কিন্তু অনেকটাই ভালো হবে, আমাদের সমাজ সুন্দর হবে, হাজারো মানুষ বাঁচবে। আর যারা ভালো কাজ করে না, এরকম রক্তদান শিবির করে, রক্তদান শিবিরে উপস্থিত হয় Dil Khan মতো মানুষ, তারা কোনো সাধারণ মানুষ না, তারা সত্যি মহান মানুষ। টাকা হলে সময় হলে কি ঘুরতে যাই, টাকা হলে সময় হলে আমরা কি করি, রিলস ভিডিও বানাই, আনন্দ ফুর্তি বাজে আড্ডা করি। কিন্তু এরকম কিছু মানুষ, আপনাদের মতো কিছু মানুষ সময় হলে মানুষের উপকারের জন্য কিছু ভাবে। Thank you হ্যাঁ না, আবারও প্রণাম এর জন্য। এরকম মানুষ দরকার।
আরে জোরে একটা হাততালি হোক,
আমি
জোরে একটা হাততালি হোক ওনার জন্য।
দাদাকে যেদিন ইন্টারনেটে ফলো করেছি সেদিন থেকেই ধীরে ধীরে এতটাই ফ্যান হয়েছি, ধীরে ধীরে এত কাজকর্ম দেখেছি, সারা জীবনের জন্য উনি আমার গুরুদেব।
বেশি কিছু বলো না, যত কম বলবে ততই ভালো।
ওনার কাছ থেকে আমি শিখবো, আমিও যতটা পারবো আমার তরফ থেকে মানুষকে হেল্প করবো, শুধুমাত্র ওনার কাছ থেকে শিখে। ওনাকে আমি প্রণাম জানাচ্ছি। গুরুদেবের আশীর্বাদ মাথায় থাকলে নাথিং is impossible হবে। আমি প্লিজ প্রণাম করতে দিতে হবে। বয়সে ততটা বড় না, অনেকটাই বড়, তারপরেও ততটা বড় না হলেও আমি ওনাকে বয়সের দিক দিয়ে বিচার করছি না, ওনাকে আমি ওনার কাজকর্মের দিক দিয়ে গুরুদেব ভাবছি। চলুন টাটা, সবাইকে thank you এখানে আসার জন্য।
আচ্ছা, একটা হাততালি হোক ওনার জন্য। আচ্ছা, তোমাকে ওকে এখান থেকে আবার কলকাতা যেতে হবে, কলকাতা থেকে ফ্লাইট ধরে শিলিগুড়ি, এখান থেকে কলকাতা 200 কিলোমিটার, ওখান থেকে ফ্লাইট ধরে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে আবার উত্তরবঙ্গের বাড়িতে যাবেন 200 কিলোমিটার, মানে 400 কিলোমিটার গাড়িতে ট্রেনেতে ট্রাভেল করতে হবে। বাকি ওই কলকাতা থেকে ম্যাপে আমি জানি না কতটা প্লেনের কিলোমিটার দেখাচ্ছে, তো তোমাকে অনেকটাই যেতে হবে।
হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনাদেরকে তো আগেই বলেছিলাম 25শে আগস্ট আমি যাব বিষ্ণুপুর Dil Khan রক্তদান শিবিরে, মানে আমিও যোগদান করব। তো সেই জন্য বন্ধুরা আমরা বেরিয়ে গেছি, এখন আছি আপনার ধলডাঙ্গা মোড়ে। তো এইখান থেকে আপনার এখনও কিছু না হলেও 30-35 কিলোমিটার বাকি। আর Dil Khan আমার দেখার খুব শখ আছে, বুঝলেন। অনেক দিন ধরেই চিন্তা করছি যে দাদার কাছে যাবো দেখা করতে। তো আজকে যখন সেই সুযোগটা হয়ে উঠেছে তো ছাড়বো কেন? তো আমি যখন গেছি আপনাদের কেন দেখাবো না, সেই ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরও ভালো লাগবে। আমরা এখন দাঁড়ায় আছি আপনার, এটা আমাদের মির্জা বাস স্ট্যান্ড, মির্জা বাস স্ট্যান্ডে দাঁড়ায় আছি। আমাদের গাড়ি আসছে, এখন কিন্তু আসে না, এই যে চলে এসছে গাড়ি। আর এই যে আমাদের ভাই তপু, আশার আলো চ্যারিটেবল ফাউন্ডেশন থেকে আমরা চললাম আজকে। এই যে আমাদের গাড়ি চলে এসছে।
স্যার ভালো তো? নমস্কার। আমাদের গাড়ি চলে এসছে, এবার আমরা বার হবো বিষ্ণুপুরের উদ্দেশ্যে। মেজিয়া থেকে বার হয়ে গেলাম দিলখানদার যাওয়ার রক্তদান উৎসবে যাওয়ার। তো আমাদের সব আশার আলো চ্যারিটেবল ফাউন্ডেশন থেকে যারা এসেছেন,
আমরা যাচ্ছি বাঁকুড়ার বিষ্ণুপুরে এক মহাযোদ্ধার কাছে, তার নাম Dil Khan দাদা। সে আজকে একটা আগামী বছর আমাদের যাওয়া হয়নি তার কাছে, আমাদের নিজেদের সেটা দুষ্প্রাপ্য। এবছর আমাদের সৌভাগ্য, তাই দাদার কাছে যাচ্ছি। যে আজকের দিনে প্রায় 2000 প্লাস রক্তদান শিবিরের আয়োজন করেছে দাদা। তাই দাদার কাছ থেকে আমরা কিছু শিক্ষা অর্জন করার জন্য আশার আলো চ্যারিটেবল ফাউন্ডেশন থেকে দাদার কাছে আমরা আসছি।
হবে মানে রক্তদান উৎসব বিরাট মেলা, তো কিছু না হলেও আপনার 10,000 মানুষের সমাগম। তার দাদার ইয়েতে আসছেন, তো আমরা কেন যাবো না বলুন? তো সেই আমরাও চললাম, কারণ আমাদের এই যে আশার আলো, মানে সত্যি কথা বলতে গেলে এরাও কম নয়, অনেক মানুষের উপকার করে। আপনাদিকে যতটুকু পারবো ভিডিওটা শেয়ার করব। অনেকটা আসার পর এখানে আমরা দাঁড়াইলাম, আমাদের গাড়ি এখানে পার্কিং করলাম। সেটা হচ্ছে যে পরে আপনার এখানে মানে খুব খিদা পেয়ে গেছে বুঝলাম, সেই সকাল থেকে বেরাইছি। তো খাটা কাঞ্চনপুরে মুড়ি বিখ্যাত, ওই দোকানে ওই মুড়ি সেবা করব, সেই জন্য আমরা খাটা কাঞ্চনপুরে দাঁড়াইলাম। তো এখান থেকে আরও কিছু না হলেও আপনার 70 কিলোমিটার রাস্তা। তো বন্ধুরা আমরা বিষ্ণুপুর পৌঁছে গেছি, মোটামুটি আর 4-5 কিলোমিটার বাইপাস হয়ে পরে ঢুকলাম, কারণ ওইদিকে বহুত জাম থাকবে, সেই জন্য এই পথ দিয়ে আমরা ঢুকে পড়লাম। তো চলুন আর বেশি দূরে টাইম, সামনেই লালমাটি রিসোর্ট।
ব্লাড ব্যাংকে রক্ত নেই। আজকে আমরা অশোকদার সাথে চলে এসেছি আমাদের বিষ্ণুপুরে দিলদার যে আয়োজিত রক্তদান শিবির। অনেকদিন ধরে আমাদের আসার ইচ্ছে ছিল যে দিলদার কাছে একবার গেলে একটু ভালো হয়, দেখে আসি কেমন কীভাবে করছে, তাহলে আমরা আগামী দিনে আমরাও একটা এরকমভাবে একটা প্রোগ্রাম করতে পারবো আমাদের মেজিয়াতে। আমার নাম হচ্ছে অভিজিৎ কর্মকার, আমি আশার আলো চ্যারিটেবল ফাউন্ডেশনের একজন সদস্য। আমাদের পুরো আশার আলো টিম আমরা এখানে উপস্থিত হয়েছি, আর সাথে আমাদের অশোকদাও আছে। তো হচ্ছে কীভাবে হচ্ছে সব কিছু আমরা একবার দেখবো এবারে।
আমরা করার চেষ্টা করব।
আমরা করার চেষ্টা করবো আগামী দিনে যে কীভাবে আমরা এত সুন্দর যে মানে মেনলি আমাদের যে রক্তের যোগানটা যদি আমরা মেটাতে পারি তাহলে আমরা খুবই মানে ভালো উপকৃত হব। আর মানে এখন যা রক্তের যা ডিমান্ড, সে প্রচুর পরিমাণে ডিমান্ড, যারা রক্ত দিচ্ছে তারাও রক্ত পাচ্ছে না, যারা রক্ত মানে চেয়েও রক্ত দিচ্ছে না তারাও মানে রক্ত না পাওয়ার সমান। তো তাই চেষ্টা করছি দেখি এবারে আমরাও একটা এরকমভাবে একটা উদ্যোগ নিতে চাই আগামী দিনে। তো তার জন্য এই দিলদার এই এত সুন্দর একটা প্রোগ্রামের উদ্যোগে আমাদের আসা, তাই চলুন দেখি।
আমরা স্বার্থের দাস, স্বার্থের কথা ভেবেই বলছি। আপনারা জানেন রক্তদান করলে আমাদের শরীরে কি কি উপকার হয়?
জায়গাটা বেশ সুন্দর।
2 সপ্তাহের মধ্যে নতুন রক্তকণিকা কেন্দ্র থেকে বেশ কয়েকটা জটিল রিপোর্ট বিনা খরচে হয়, যেমন HIV AIDS, hepatitis B. নিয়মিত রক্তদান হেমোক্রোমাটোসিস প্রতিরোধ করে, স্থূলদেহী মানুষদের ওজন কমাতে সাহায্য করে। অথচ সব জেনেও আমরা রক্তদান করি না। শুধু রক্তদান করলে রক্তের অভাব মেটানো যাবে না, তার জন্য আমাদের সতর্ক হতে হবে যাতে আমাদের রক্ত শরীরে কমে না যায়। এর জন্য লক্ষ্য রাখতে হবে শাক সবজি, মাছ মাংস প্রচুর পরিমাণে খেতে হবে। অথচ দেখুন আমরা কি অদ্ভুত মানুষ, শরীরের উপকারের কথা ভাবি না, অপকারের কথা ভাবি। যদি আমার এই বক্তব্য শুনে আমার অনুরোধ রাখেন, ধন্য হবে কুমার সঞ্জু। প্রাণ বাঁচাও, রক্ত দাও, প্রাণ বাঁচাও।
আমাদের প্রিয় দিদি হকটক মহুয়া এই ধারে আসছে।
আর প্রতীক ছাপাই কে বাঁচে সেই জানি, তাই রক্তদান অমূল্য দান, সকলের কাজ, তাই করো পুণ্যের কাজ।
এতদিন আমার স্বপ্ন পূরণ হলো।
ও আচ্ছা, ভিডিও করছেন নাকি?
হ্যাঁ, আমার এতদিন স্বপ্ন পূরণ হলো যে আপনার সঙ্গে দেখা হলো। Ami Bankurar Chhila, আমার ইউটিউব চ্যানেল আছে, এই আছে, আর আমি গ্রুপও আছি আপনার।
বলো পীযূষ ধবল, এই ছবিটা এখানেও আছে, ওনার ওয়াইফ। তো উনি কেন কাঁদছিলেন আমি সেটা আপনাদেরকে একটু বলি। মানে আগের বছরে রক্ত দিয়ে গেছে, ওনার ওয়াইফ এসেছিল, আগের বছরে রক্ত দিয়ে গেছে, আমার সাথে ছবি তুলে গেছে। ঠিক বিশ্বকর্মা পুজোর দিনে মানে ওদের বাড়ি থেকে ট্রাক্টর আছে, নাঙল দেয়, ওই ফাল ধুতে গিয়ে ট্রাক্টরটা কোনো মধ্যে চালু হয়ে মানে পুরো দুটো পা পিসা গিয়েছিল। তো প্রচুর চারিদিকে রক্ত পেয়েছিল। আমাকে যখন রক্তের জন্য বললো, আমি সঙ্গে সঙ্গে গেছি হসপিটাল বাঁকুড়া। 3টে ও পজিটিভ ছিল মনে হয়, 3টে ও পজিটিভ রক্ত দিয়েছি, এত রক্ত বেরিয়েছে মানে ছেলেটা আমার কাছে মানে 10 মিনিটের মধ্যে মারা গেল। তো আমিও তখন সত্যি আমার চোখে প্রচুর জল এসেছিল। তো আমার মনে হয় যে একজন রক্তযোদ্ধা যে রাত দুপুর এক করে ব্লাড দেওয়ার জন্য, মানুষকে বাঁচানোর জন্য সে আমার ডাকে আসতেন, তো তার স্মৃতি উদ্দেশ্যে আমরা সবাই বলবো এই দিদির জন্য একটু উঠে দাঁড়াবো। আমরা এখানে যারা আছি, যারা রক্ত দিচ্ছে তারা থাকুক, আমরা উঠে একবার দাঁড়িয়ে একটা জোরে হাততালি দেবো। Thank you.
পীযূষ ধবল অমর রহে। আপনারা সবাই একবার বলুন, পীযূষ ধবল অমর রহে, আমাদের হৃদয়ে যেন থাকে। পীযূষ ধবল অমর রহে, পীযূষ ধবল অমর রহে, পীযূষ ধবল অমর রহে।
আমার হাজবেন্ড প্রতি বছর এখানে রক্ত দিবে।
আচ্ছা ঠিক আছে, ওনাকে নিয়ে যাও তো নিচে। মারা গেল, মানে রক্তের জন্য বলবো না, এটা কপালে ছিল। দেখ আমরা সবাই ওনার জন্য শোকাগত। আমরা পরবর্তী প্রোগ্রাম শুরু করবো। দাদা ভিতরে বসেন তাহলে। Thank you. মোদি ভিতরে আসবেন, বাইরে আসবেন স্টেজে
যান দিদি।
আসেন দিদি। আচ্ছা দিদির জন্য জোরে তাড়াতাড়ি বাবা এদিকে আসেন, ওদিকে আসেন। আমি কিছু বলবো না, আমি কিছু বলতে গেলে দিদির কাছে বকানি খাবো।
বলতে যাবো তার আগে মাইকটা কাটিয়ে নিয়ে নিল। কোথায় বলো তোমরা কেমন আছো সেটা বলো। বলো দিদি ওবা কোথা বলছি, এত বড় একটা পুণ্যের কাজে এসেছি আমরা, ভালো না থাকলে হয় বলো দেখি? হ্যাঁ হ্যাঁ, আর তো আমার বাবা শিখিয়ে দিয়েছে, বলছে প্রথমে স্টেজে উঠে বলবি যে এত বড় বিশাল একটা মহৎ কাজে Dil Khan যে আমাকে আমন্ত্রণ জানিয়েছে, ওই জন্য দিল খানকে অনেক অনেক ধন্যবাদ। বলি এত কঠিন কঠিন কথাগুলো আমরা বলতে পারবো? হ্যাঁ বলো দেখি, আমরা হলে কিরকম বলবো, বাবারে Dil Khan একটা জিনিস করিয়ে দেখালে বটে। হ্যাঁ বলি প্রমাণ করে দিচ্ছে যে বড় কাজ করতে গেলে বড় লোক হওয়ার দরকার নাই, পয়সার দিক থেকে বড় লোক হওয়ার দরকার নাই, একটা বড় মন থাকা দরকার আর একটা বড় জেদ থাকা দরকার। ঠিক বলছি কিনা বলো তো? হ্যাঁ আর দেখো শুধু ওর ডাকে যে তোমরা সাড়া দিয়েছো, এটাও কিন্তু একটা বিশাল বড় ব্যাপার যে ওর ডাকে তোমরা সাড়া দিয়েছো। আরেকটা কথা কি, যে এই যে রক্তদান যে তোমরা করছো, এই রক্তদান করলে পরে যে কি কি ভালো কাজ হয়, কত বড় পুণ্যের কাজ করছে বলো দেখি। যে কাজটা করার জন্য তোমার গাদা গাদা পয়সা খরচা করতে হবে না, তোমাকে হাড় খাটুনি পরিশ্রম করতে হবে না, তোমাকে বিরাট চিন্তা টেনশন করতে হবে না, অথচ তোমার দেওয়া রক্ততে তুমি সব থেকে বড় পুণ্যের কাজ কামিয়ে নিয়ে যাবে। একটা মানুষের জীবন দান করতে পারবে, ইয়ার থেকে বড় পুণ্য আর কিছু আছে? হ্যাঁ, এইটা গেল আমাদের হৃদয় দিয়ে চিন্তা ভাবনা।
50 টাকা না 30 টাকা, ও যদি 40 টাকা বলে ওকে আমরা বলবো যে 10 টাকা কম লাও, বলি কি বলি না? কিন্তু একজন বিদেশি সে স্টেশনে নেমে ট্রেনে চেপে অন্নপূর্ণা হোটেল নেটে সার্চ করে অন্নপূর্ণা হোটেল যাবে। ও তো নেটে সার্চ করে মানে শিক্ষিত মহিলা ছিল বিদেশি, ও জানে যে 2 কিলোমিটার রাস্তা। তো এ 40-50 টাকা বলেছিল, ওকে 250 টাকা দিয়েছি। তাহলে আমরা ভারতীয় হয়ে এদের পাশে থাকি না, কিন্তু বিদেশিরাও এদের পাশে থাকি। মানে আমাদের মানসিকতাটা কতটা নিচে নেমেছে। 250 টাকা দিয়েছিল তো, কিন্তু আমরা কি আদৌ দিতাম 250 টাকা? কখনো দিতাম না, উল্টে আবার তর্ক করতাম।
এনারা 40 টাকা চাইলে আমরা 30 টাকা দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমরা যখন একটা মদের বোতল কিনি, মদের বোতল 168 টাকা বললে আমাদেরকে 168 টাকায় পে করতে হয়, যেটা খেয়ে আমরা মরবো। এই মানুষটাকে আমরা 50 টাকা দিলে আমরা বাঁচবো, মানুষটা বাঁচবে, মানে আমাদের সোর্সটাকে পরিবর্তন করতে হবে। তাই এনাদের জন্য আমি বেশি কিছু করতে পারিনি, আমি প্রত্যেকের জন্য একটা করে গিফট দিয়েছি, একটা করে গেঞ্জি আমি প্রত্যেকবারই দেওয়ার চেষ্টা করি। আমি এবারে সুন্দর করে সাজিয়ে এনেছি, কারণ আমরা অনেক ক্ষেত্রে গিফট নিয়ে যাই অন্যের বাড়িতে খেতে, ওনারা এসছে গিফট নিয়ে যাবে। বরণ করা হয়েছে, সবাইকে বরণ করা কি? আচ্ছা, এই গামছাগুলো আমি খুলতে পারবো না, কারণ এই গামছাটা এতদিন চলে গেল। দাদা সামনে শুধু এই গামছা এতদিন চলে গেল। আমরা কি করি, আমরা যারা অন্ধ মানুষ দেখবেন এতদিন মানে 2 মাস 4 মাস বা একটা মানুষকে একটা লাঠি অন্ধ অবস্থায় তাকে এক জায়গা থেকে আরেক জায়গা নিয়ে যেতে সাহায্য করে। যেই মানুষটা অপারেশন হয়ে যাওয়ার পরে চোখগুলো ভালো হয়ে যায়, আমরা কি করি, আগে লাঠিটাকে ফেলে দিই, যে লাঠিটা আমাদেরকে এতদিন ধরে পথ দেখালো। তাহলে আমি নতুন গামছা দিলাম বলে এই গামছাগুলো কেন ফেলে দেবো, এই গামছাটা এতদিন ওরা ঘাগুলো মুছলো, এরাও থাক নাকি নতুনটাও থাক, একটা করে
বলেছি যে ভালো একটা ডাক্তার দেখ, দেখে 2-3 কেজি টেনে নে। ওই জন্য বাড়ি থেকে বউকে নিয়ে এসছি, মেয়ে এসছে, ছেলে আছে, আমার মিসেসের ভাই আছে, কলকাতা হাইকোর্টের অনেকজন আইনজীবী আছে, অ্যাডভোকেট সন্ধ্যা আছে, তারপর সৌমিলি আছে। এটা আপনাদের বাঁকুড়ার, বাঁকুড়ায় তো তোমার বাঁকুড়ার উর্মি চ্যাটার্জি অ্যাডভোকেট, ও বাঁকুড়া কোর্টে প্র্যাকটিস করে, আমার সাথে পরিচিত, দেখা করার জন্য এসছে। নিঃসন্দেহে আপনাদের এলাকার মেয়ে, আপনাদের জেলার মেয়ে, উকিলবাবু খুব তাবড় উকিলবাবু কিন্তু, হ্যাঁ একদম যেদিক দিয়ে যায় মোটামুটি 3 মাস ঘাস গজায় না।
না। এই মানুষগুলোকে মানুষ বোকা বানায়। আমার ক্যান্সারের রোগী, মানে আমরা যতজন এখানে আছি সবাই আশীর্বাদ করছি আপনার স্ত্রী খুব তাড়াতাড়ি সুস্থ হবে বাবা, ভালো থাকবেন। জগন্নাথ দা এখানে, গৌতম দা আসো দাদা, আসো। একজন বললো যে কিছু ডোনেট করবো, কোথায় আছে দাদা? আসেন এখানে, নিয়ে আসেন, আসেন আসেন এখানে আসেন। আচ্ছা, আপনার আর্থিক অবস্থা খারাপ বলছেন তাই তো? আচ্ছা, কে আসে এখানে আসেন তো। আপনি 5000 টাকা ডোনেট করবো বললেন। আচ্ছা, 5000 টাকা এটাকে দিয়ে কি বলেন আপনারা, তাই তো? আচ্ছা, আপনার আর্থিক অবস্থা খারাপ, আমার সাথে দেখা করার জন্য 4-5 জায়গায় গেছেন, এখন যদি 5000 টাকা আপনাকে দিয়ে যায় খুশি হবেন? তাহলে আমাকে দেওয়ার প্রয়োজন কি আছে? ওনাকে আমার হাত পা সবই তো ভালো আছে, তা আমাকে দিয়ে লাভ আছে? ওনাকে দিয়ে দেন, দেন দাদা। আচ্ছা আচ্ছা, দাদার জন্য জোরে দাদার পরিচয়টা আগে দিই, বলেন দাদা।
নমস্কার, আমি বাঁকুড়া সেলিব্রেশন মিষ্টির দোকানের মালিক।
আমি দিলখানদার ফেসবুক, ইউটিউব দেখে খুব মুগ্ধ। নিজে তো কিছু করতে পারি না সমাজের জন্য জন্ম নিয়ে, তাই এই দিলখানদার থ্রু দিয়ে আমি আজকে এসেছি নিজের উদ্যোগে, নিজের ইচ্ছাতে। সকাল 6টার সময় উঠে দোকান সামলে ম্যানেজারকে বস করিয়ে আমি নিজে ব্লাড দিয়ে এখন দাদার সাথে দেখা করে খুব খুশি হয়েছি।
আচ্ছা দাদা, মানে প্রত্যেকেরই আসেন, প্রত্যেকেরই চোখে জল বার করিয়ে দিল। মানে এক একটা কথা, মিষ্টির দোকান মানে কি জানেন তো, মিষ্টির দোকানে মানুষরা কি হয় আমি দেখেছি তো, মানে মিষ্টি আর টাকা ছাড়া আর কাউকে চিনে নাই। বাস্তবে এটা আমি দেখেছি, মিষ্টি আর টাকা ছাড়া কাউকে চিনে নাই। সকাল থেকে উঠে মিষ্টি বানাতে বানাতে হাতগুলো দাগ হয়ে যায়, এমনটা হতে পারে সংসারের চাপে। তার মধ্যে কিছু মানুষ আছে যে রক্ত দিয়ে 5000 টাকা হাতে নিয়েছে। দেখেন ভগবান আমাকে ওই জন্যই পাঠিয়েছে, হয়তো এই মানুষটাকে দেওয়ার জন্য। জোরে একটা হাততালি হোক। দাদা আপনি তুলে দেন, thank you. টাকাটা কুড়িয়ে দেন
বলছি লাইটম্যানকে বলছি, আমাদের গেস্ট রুমের ভেতর একটি টিউবলাইট খুলে গেছে।
গামছা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলেন। আচ্ছা দেন, ওনাকে দিয়ে দেন 500 টাকা। আচ্ছা এরপরে নেক্সট আমরা,
নায়িকা আম্মা কে সাথ মে প্যার হো গয়া। আরে প্যার হো গিয়া তো কম বয়সে একটা মেয়ের সাথে প্রেম করে চেন্নাইয়ে গিয়ে লটাপটি করে ফেঁসে গিয়ে পক্সো মামলা করে জীবনটাই শেষ। জজ ওখানকার, উকিল ওখানকার, সরকারি উকিল ওখানকার, পুলিশ ওখানকার, তোর হয়ে কে লড়বে রে? জয়নাল আর শ্যামল। যারা কাজ করতে চায়, তাই যারা বাইরে, বাঁকুড়ার অনেক মানুষ কেরালার বিভিন্ন জায়গাতে আমার সাথে দেখা হয়েছে, ঠিক আছে। এই উজ্জ্বল আসছে বং মিডিয়ার, আমরা অনেকেই হাসির ভিডিও দেখেছি এবং অত্যন্ত প্রখ্যাত ইউটিউবার, আমার খুব কাছের মানুষ।
আচ্ছা আমি বলছি তোমাদেরকে যেটা বলছি, রাস্তা ক্লিয়ার করো, ভিড় করতে দাও না। আমাদের ছেলেগুলো কই, আমাদের ছেলেগুলো কই, একটু বসে যান, ডাকছেন। আমাদের ছেলেগুলো কই, রাস্তা ক্লিয়ার করো, লোকের অসুবিধা করতে দিও না। আমি বারবার বলছি, লোকের অসুবিধা করতে দিও না। আমাদের রাস্তা ক্লিয়ার করো। উজ্জ্বল অনেক দূর থেকে এসেছে, বা যেটা অনেক ভালোবাসার চাপে, তো তোমরা রাস্তাটা ক্লিয়ার করো, তো ভিড় করতে দিও না। রাস্তাটা 3 লক্ষ মানুষ দেখেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি পাটা একটু দেখবো। আচ্ছা এই, আচ্ছা এটা তখন দুটো পাই ছিল, ঠিক আছে। না না না, রাখেন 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 রাখেন। দেখুন কত ভালো মানসিকতা, thank you. একটা ভিডিও আমরা বানিয়েছিলাম, হ্যাঁ, মানে এই দিদির হচ্ছে আর্থিক সাহায্যের প্রয়োজন ছিল, তো মানে 2000 টাকার জন্য, 2000 টাকার জন্য মানে পাটা শুধু কেটে একটু বাদ দিবে, মানে ঘা হয়ে হয়ে আসছিল, কিছু একটা কারণে দুর্ঘটনা ঘটেছিল। তো উনি কাজ করেন আমাদের বনলতা রিসোর্টে, তাই তো মা? কত টাকা বেতন?
ডেলি ডেলি 150 টাকা বেতন। জঙ্গল থেকে বাস ধরতে 10 টাকা, আবার আসার সময় বাস ভাড়া 10 টাকা, 20 টাকা, 130 টাকা দিয়ে বাড়ি যেতে যেতে বাড়িতে ছজন খেতে। আপনারা ভাবেন 120 টাকাতে ছজনকার সংসার চলে? চলে না। কিন্তু যদি কেউ মনে করে যে আমরা ওটা নিয়ে ভালোভাবে খেয়ে বাঁচবো, ওনাদের মতো সুখেই থাকবে। তো 2000 টাকার জন্য কলকাতা যেতে পারেনি ওরা। মায়াবতী, মানে আমাদের মায়াবতীর যে বাস, সেটাতে কলকাতা যায়। আমি ওদের খবর পাই, ওদের বাড়িতে যাই, আমি মায়াবতীর ড্রাইভারকে বলি ফোন লাগিয়ে দিই, ওনাদেরকে চাপাই, পয়সা উনি নেয়নি, আর আসার পয়সাটা আমি ডোনেট করেছিলাম, দিয়েছিলাম। তো দিদির একটা ভিডিও করেছিলাম, দিদির আরও বেশি একটা অ্যামাউন্ট দরকার ছিল। দিদির ভিডিওটা করার জন্য দিদিকে আমি 40,000 টাকা ডোনেট করতে পেরেছিলাম। সেই 40,000 টাকা নিয়ে দিদি কলকাতায় গিয়ে মানে পাটা দিয়ে পুরো শরীরটাই পচে যেত, সে পাটাকে দিদি কেটে বাদ দেয়। এখন অবধি সেলাইটা আছে, মনে হয় সেলাইটা খুলে দিয়েছে না, সেলাইটা খুলে দিয়েছে দিদি। এখন মানে ও যে আমার উপরে বলছে যে কতটা কৃতজ্ঞ যে তোমার প্রোগ্রামে আমি যদি একবার না যেতে পারি আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। তো দিদি এখন পুরোপুরি সুস্থ আছে, আর দিদির মাও আছে সুস্থ, উনি কাজ করতে যায়, ওনাদের জন্য জোরে একটা হাততালি হোক।
আমি কেন রক্ত দিই? আমি খুব ভোরবেলাতে, রাত্রেবেলাতে খুব বিপদে পড়েছিলাম। আমার এই শিরা ছিঁড়ে ব্লাড বেরিয়ে গিয়েছিল। তো খুব দ্রুত তাড়াতাড়ি আমাকে ডাক্তারবাবুরা আমাকে ব্লাড দিয়ে বাঁচিয়েছিল আর কি। তো সেই জন্যে আমি চাই যে খুব দ্রুত তাড়াতাড়ি ব্লাড কোথার থেকে পাওয়া যায় আর কি। ব্লাড ব্যাংকে জমা না রাখলে তো পাওয়া যায় না। তাহলে আমাদের মতন এই মানুষরা যদি না দিয়ে জমা যদি না রাখা যায় তাহলে এমার্জেন্সিতে পাওয়া যায় না আর কি। তো আমি সেটা বুঝলাম আর কি। তো আমাকে যে রক্ত দিয়ে বাঁচিয়েছে, আমিও যেন পাঁচজনকে বাঁচাতে পারি ওইভাবে, সেই জন্যই আমি সেই রক্ত শিবিরে আমি দিলবাবুর খানের আমি যোগ দিই প্রতি বছরই আর কি। আমি যেমন ভগবানের কাছে আমি শোধ করতে পারি।
এই 57 বছর তো, মানে ছটা রক্তের মধ্যে তিনটে শোধ করেছে বলছে। এখন মোটামুটি 5-6 বার দেওয়া যাবে, দিয়ে বাবা ঠিক আছে বস। আচ্ছা একটু বরণ করে নাও। সবাই তো আগ্রহ করছে যে দিলদার সাথে একটা ছবি তুলবো, ও শুধু আমাকে দূর থেকে দেখছে। কি ভাবছো আমাকে দেখে তুমি?
আমি ভাবছিলাম যে কখন একটু সময় পাবো, ছবি তুলতে পারবো, এটাই দেখছিলাম আর কি।
একটা ছবি তুলো তো।
হ্যাঁ, আমি এর আগে একবার চেষ্টা করেছিলাম রক্ত দেওয়ার, কিন্তু সেখানে পারিনি, বলেছিল যে হবে না। তো আমি তাই ভেবেছিলাম যে এখানে যাবো, যদি দিতে পারি, তার জন্য আমি এসেছিলাম। তো এখানে তো ভালো লাগলো, আমি দিতে পারলাম।
যা thank you. তুমি কি করে বুঝলে এখানে রক্তদান উৎসব হচ্ছে?
আমি একদিন ফোনে লাইভ দেখেছিলাম তোমার, সেখান থেকেই জানতে পেরেছিলাম।
আচ্ছা, এর জন্য জোরে একটা হাততালি হোক, একটু বরণ করে নাও। এই ছোট্ট বাচ্চাটি বলছে আমি একবার দিল খানকে দেখবো, আমাকে ফোনে কথা বলাই, বলে কে বলছে Dil Khan? মানে আমি ভাবি যে বড় কারোর সাথে কথা বলছে। আমি কেন? ও হচ্ছে কিছু দেখবে না, সিরিয়াল দেখবে না, কার্টুন দেখবে না, ও দিল খানের ভিডিও দেখবে। আমি জানি না, এত বড় ফ্যান মনে হয় না যে আমার জীবনে আমি দেখেছি বলে, মানে শুধু Dil Khan Dil Khan বাড়িতে, আমি জানি না কেন। তো ও শুধু ফ্যান নয়, আমি বলেছি যে আমাকে যারা ভালোবাসো তারা শুধু আমাকে ভালোবাসলে হবে না, আমাদের মতো সবাইকার মতো মন হতে হবে। ওর 28 তারিখে জন্মদিন গেল।
মোমবাতি।
আচ্ছা আচ্ছা, একটু ভয় খেয়ে গেছে, মানে ও বলছে যে আমি রক্ত দেবো। আমরা এখানে অনেকেই আছি, এখানে যারা আছে আমি বলবো না যে রক্ত ডোনেট করে নেবে, আমাদের বক্তব্য অনেকেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকেই শুনছেন, এখনো অবধি অনেকেই আছে রক্তের গ্রুপই জানে নাই, জানে না, সত্যি বলছি, আপনাদের বাড়ির আশেপাশে জিজ্ঞেস করে এখনো অবধি রক্তের গ্রুপই জানে নাই, কিন্তু ছোট্ট একটা বাচ্চা ও আজকে এসে বলছে রক্ত দেবো। আর একটা হাততালি হোক দাদার জন্য, বরণ করে নাও।
আজ আসবে? কি বলবেন, ব্যবস্থা দেখলে মানে মন জুড়াই যাবে, এত সুন্দর ব্যবস্থা দেখলে। তার সঙ্গে চা কফি সবই ফ্রি খাওয়া। রক্ত দেওয়ার পর গরম গরম চাও একটু দরকার।
এই দাদার হাতে সুন্দর চা, গরম গরম চা, মানে আমরা যে রক্ত দিলাম, রক্ত দেওয়ার পর যে গরম গরম একটা জিনিস খেতে হয়, মানে গরম জিনিস খেলে শরীরে যে মানে হরলিক্স, হ্যাঁ, একটা তো এত সুন্দর চাটা বানিয়েছে, সেরা চা হয়েছে।
হরলিক্স খেলাম, তারপরে চাটা। আর আপনাদেরও যদি কারো রক্তের প্রয়োজন হয় তো জানাবেন আমাদেরকে, আশার আলো চ্যারিটেবল ফাউন্ডেশন। তো বন্ধুরা জানাতে পারেন আমাদের।
আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 8918644692, এই নাম্বারে ফোন করতে পারবেন যদি কোনো দিন কোথাও রক্তের প্রয়োজন হয়।
এই যে দিলদার গাড়ি।
জয়ন্ত দা একটু স্টোরে যাবে। জয়ন্ত দা, Medinipur blood bank, Kolkata blood bank, Satna blood bank এগুলো খুব খালি যাচ্ছে।
তো বন্ধুরা সত্যি কথা বলতে গেলে কি বলুন তো, জীবনটা সার্থক হলো। এত বড় একটা অনুষ্ঠানে আসতে পারলাম, মানে রক্তদান শিবিরে আসতে পারলাম, কথা বুঝলেন তো। এইরকম রক্তদান শিবির যেখানে হয় আমি চেষ্টা করি যাওয়ার, আর আপনারাও আসুন, এগিয়ে আসুন। যদি সবাই মিলে আসতে শুরু করেন, রক্তদান শিবির যেখানে হবে দেওয়ার চেষ্টা করি। রক্ত দেওয়াটা খারাপ জিনিস নয়, বুঝলেন তো। আমিও চেষ্টা করি যেখানে যাওয়া হয় 3 মাসের মধ্যে আমি দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা ভিডিওটা আপনাদের কেমন লাগলো বলুন, নিশ্চয়ই ভালো লাগারই কথা। তো ভালো লেগে থাকলে একটা লাইক করুন, তার সঙ্গে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
খাবার তো টাইম হয়েছে, তো দাদার তো কোনো দোষ নাই, প্রচুর ভিড়, সময় পাওয়া দেয়, আর প্রচুর খিদে পেয়ে যায়, ওই জন্য আপনার চলে এলাম আমরা বিষ্ণুপুর মোনালিসা হোটেলে, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
ধন্যবাদ।
তো বাজারের মধ্যে বটে, খুঁজতে একটু অসুবিধা হলো। তো
আমাদের খাবার চলে এসছে, মোনালিসা স্পেশাল। এই যে দাদার জন্য আসা, ওই যে মোনালিসাতে খাওয়া খুব ভালো খাবার। যাই সত্যি কথা বলতে গেলে দেখেই বোঝা যাচ্ছে নিশ্চয়ই কোয়ালিটি ভালোই বটে।
পাঁচে দাও।